দুষ্কৃতীদের সঙ্গে যোগ রয়েছে হুগলি লোকসভার বিজেপির প্রার্থীর। মঙ্গলবার এই অভিযোগ তুলে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। বুধবার সাংবাদিক বৈঠক করে অসিত মজুমদারের বিরুদ্ধে এই অভিযোগ তুলে পাল্টা নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন বলে জানান লকেট। এদিন দুপুরে চুঁচুড়ায় জেলা কার্যালয়ে বসে লকেট জানান, অভিযোগপত্রে এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের নামও থাকছে। বিগত দিনে একাধিক অপরাধে নাম জড়ানো সপ্তগ্রামের এক ব্যবসায়ীর সঙ্গে অসিত ও রচনার ছবি দেখিয়ে লকেট বলেন, দুষ্কৃতীদের সঙ্গে যোগ রাখেন বিধায়ক। পাশাপাশি শহরের একাধিক ব্যবসায়ীদের নাম করে লকেট দাবি করেন, তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেন অসিত মজুমদার।
অভিযোগ করা হয়েছে এই যে মাফিয়াদের দিয়ে যেটা দেখা গেছে, উনি আমাকে বলেছেন আমি নাকি মাফিয়াদের নিয়ে ঘুরি, ক্যান্ডিডেটের বিরুদ্ধে এবং বিধায়কের বিরুদ্ধে।
কার বিরুদ্ধে কার বিরুদ্ধে অভিযোগ করছেন ইলেকশন কমিশন? ক্যান্ডিডেট কিভাবে এটার সঙ্গে যুক্ত আছে?
ক্যান্ডিডেটের সঙ্গে এই যে আপনাদের দেখালাম, ক্যান্ডিডেটের পেছনে ছবি রয়েছে।
আচ্ছা, ছবি রয়েছে, ছবি রয়েছে।
উনি বলছিলেন না আমি নাকি ঘুরি, ক্যান্ডিডেট ঘুরছে, দেখুন আসা মাত্রই শিখে গেছে। হ্যাঁ, মানে তৃণমূল মানেই দুর্নীতি, মাফিয়াদের সঙ্গে বন্ধু বান্ধব বন্ধুত্ব করা, তৃণমূল মানেই এটা।
না, আপনি তো বলছিলেন যে ও অনেক কিছু জানে না, না জেনে এসেছে।
ওই জন্যই বলছি তো, তাকে কি শেখানো হচ্ছে? দেখুন শেখাটা দেখুন, মানে ও তাকে প্রশিক্ষণটা কি দেয়া হচ্ছে
তৃণমূল প্রার্থী কি জানেন এগুলো, যে ওই কার সঙ্গে মিশছেন বা কাদের সঙ্গে ছবি উঠছে?
বলতে পারবো না আমি, জিজ্ঞেস করবেন, বলতে পারবো না,
এত বড় মাফিয়া নাম তো সবাই জানে, তাহলে নিশ্চয়ই উনি জানেন।
আমি বলতে পারবো না, সেটা কি করে বলবো। এই জন্য নির্বাচন কমিশনে আমরা যাব, নির্বাচন কমিশনে মানে আমরা এটা নির্বাচন কমিশনকে জানাচ্ছি মেলের মাধ্যমে, এটা আপনাদেরকে জানাচ্ছি। আর বাকি কুকীর্তি বললাম আপনাদেরকে, কয়েকটা কুকীর্তির উদাহরণ দিলাম, আরো অনেক কুকীর্তির উদাহরণ দেবো, প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর পৌরসভার দুর্নীতি আছে। বললাম তো, টাকা খাওয়া ওই রেস্টুরেন্ট থেকে, স্পাইসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা আছে সেখান থেকে চল্লিশ লক্ষ টাকার মাধ্যমে ডিলকে ডিল করা এক কোটি টাকার বদলে, উনি করেছেন। খবর নিন, আমরা তদন্ত লাগাচ্ছি।
আজ আজকে দিদি।
টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করে অসিত মজুমদার বলেন, সকলের অধিকার আছে কমিশনে যাওয়ার, লকেটও যাক।
মানুষকে সচেতন করে মানুষের আশীর্বাদ নিয়ে লকেট দেবী গুন্ডা মস্তানদের প্রশ্রয় দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন এবং যেহেতু ওনার নামে আমি নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছি, উনি পয়সার বিনিময়ে হোক, যে কোনো বিনিময়ে হোক, উনিশ সালের উনিশ সালের একটা ভিডিও চব্বিশ সালে ভাইরাল করছেন। উনিশ সালে আমার চেহারার সঙ্গে চব্বিশ সালের চেহারার মিল আছে?
যে ভিডিওটা ভাইরাল করছে, আমার বাড়ির মমতা ব্যানার্জির ছবি, সেটা ছিল বেগুনি কালার। এখন যে দেখুন আমার মমতা ব্যানার্জির ছবির ব্যাগটা হোয়াইট কালার। তাহলে এবছর আমি নিশ্চয় বলিনি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।